আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আরো এক ঝাঁক শহীদের ড্রেস নিয়ে চলে আসছি। হ্যাঁ আচ্ছা, প্রথমেই বলে দিচ্ছি এগুলো কিন্তু ফুল ফ্রেশই আছে। তারপরও না ফ্যাক্টরি থেকে আমরা হচ্ছে এখন তো বছরের শেষ, মানে আমাদের যারা হচ্ছে ব্যবসায়ী আমাদের হচ্ছে ঈদের মধ্যে আমাদের বছর শেষ হয় রমজান ঈদে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে বলে দিচ্ছি আমাদের এই ডিজাইনগুলো সারা বছর করা হয়েছে। এর মধ্যে কোথাও যদি কোনোটা সমস্যা থাকে আমি দেখাই দিব। এগুলো অ্যাভারেজে আমাদের তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ড্রেস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, হালকা প্রবলেম বলে। যদি কোথাও সমস্যা থাকে আমি সেটা দেখাই দিচ্ছি। আপনি কি করতেছেন কি করতেছেন এখানে বসেন, যা দিব সাথে সাথে পাস করবেন, কইরা উপরে রাখবেন। এই যে উপরে তাকান, এই যে কম দামি ড্রেসটা উপরে রাখছেন কেন?
এটা ওই করে
হ্যাঁ এটা সরান, হ্যাঁ এখানে শুধু দামিগুলো রাখবেন। এই যে এইটা, তারপর তাকান, এই যে পেঁয়াজ কালারের নিচে দুই তিনটা, হ্যাঁ এই তিনটা পেঁয়াজ কালারের নিচে তিনটা। দেখেন মাত্র এটা যার চাই খুব সুন্দর আছে। Body size forty four forty six inch, এটা পাবেন চোদ্দশো পঞ্চাশ, এটা আনস্টিচ, ম্যাক্সিমাম ড্রেস ফ্রেশ। তারপর বলে দিচ্ছি কোথাও যদি কোনোটা সমস্যা থাকে আমি দেখাই দিচ্ছি। মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। প্লিজ যারা আছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার দিবেন। আমি যেটা পরে আছি এটার অরেঞ্জ কালার, অনেক নাইস একটা কালার আছে, মাত্র এক হাজার চারশো পঞ্চাশ, অনেক নাইস একটা কালার, সরি এক হাজার পাঁচশো পঞ্চাশ। দেখেন সমস্যা কিন্তু আমি দেখছি না, তারপর আমি বলে দিচ্ছি যে ঠিক আছে এগুলো কোনো রিজেক্ট না। তারপর আমাকে ফ্যাক্টরি থেকে যেটা বলছে আপু বলে দিন, সেটা বলে দিচ্ছি, ঠিক আছে। এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পঁচিশশো আঠাইশশো টাকা, মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, ঠিক আছে। খুবই নাইস আছে, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কালকে সকাল সকাল অফিসে চলে আসেন, তাহলে সব থেকে ভালো হয়, আপনারা দেখে দেখে নিতে পারবেন। আর আউটসাইড ঢাকাতে আজকে আমাদের লাস্ট বুকিং, সো নাও পাইতে পারেন, ঠিক আছে। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুশো টাকা। অবশ্যই যারা আন্টি ওই কালারটা দেন, এই যে এই যে টিয়া কালার ড্রেসটা, টিয়া কালার ড্রেসটা, হ্যাঁ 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 এটা দেখেন মাত্র পনেরোশো পঞ্চাশ। এটার দুইটা কালার আছে, অনেক সুন্দর, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। প্লিজ অফিসে চলে আসেন সকাল এগারোটা থেকে, সকাল সাড়ে দশটা থেকে, তাইলে দেখে শুনে নিতে পারবেন। দেখেন এক হাজার পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ আমাকে বলো কোনটা, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
সমস্যা নেই। এই যে ওনার আরো ষোলোটা ছবি দিচ্ছে।
স্ক্রিনশট দিয়ে পেজ এন্ড বক্স করে ফেলেন, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। এই যে এখন দেখাইছি ম্যাজেন্টাটা আন্টি ভাঁজ করতেছে, এক হাজার পাঁচশো পঞ্চাশ, খুব সুন্দর।
আচ্ছা, ম্যাজেন্টা কালার, অরেঞ্জ কালার।
এই যে অরেঞ্জ কালার ধরো, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বিকাশটা করে পেজ এন্ড বক্স করে দিয়েন, মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ। দেখেন এটা, এটা দিছে
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি।
এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
উনি রিটার্ন করবেন, উনি সবই নিবে যতগুলো হবে।
বিকাশ করে বক্স করবেন। এখন বললাম না যে আপু আইসা নিয়েন,
এটা কি আছে?
না, ওনার কালকে কলেজে প্রোগ্রাম পড়ে গেছে, রাত থাকবে।
এটা আসে না, তাহলে বলবা যে আপু তাহলে কালকে ডেলিভারি দিলে ডেলিভারি নিতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে দিলে কালকে নিতে।
হ্যাঁ তাহলে আপুরে বলে দিই যে আপু এটা যদি রাতে দেন রাতেও ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা যার চাই এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে ও দিচ্ছে, তুমি অন্যগুলো বিল দাও। এক হ্যাঁ এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি ওটা ধরি নাই তো।
দেখেন কোনটা দেখি, এক হাজার পাঁচশো পঞ্চাশ।
আন্টি ওই ম্যাজেন্ডা কালারটা পলি করেন।
যারা অফিসে আসবেন এসে নিতে পারেন কিন্তু। দেখেন কি সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা আছে।
এই যে এই কালোটা একটা তো ওনার জন্য রাখা হয়েছে, বুঝছো? এটা মনে হয় ওড়না চেঞ্জ।
না, আবার চেঞ্জ।
হ্যাঁ ছবি দাও, ছবি দাও, বা বলো যে আপু একটু পর একটা ভিডিও আপলোড হবে। দেখেন এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আপু, কালারটা হবে, বাট ওড়নাটা চেঞ্জ হবে আপু।
অনেক সুন্দর আছে। যারা অফিসে আসতে চাচ্ছেন, কোনটা?
এটা কোনটা আপু?
এই টিয়া কালারটা তো দাও নাই, ওই যে ওই যে নিচেরটা, নিচে ওই যে দেখো ওই পাশে সোফার দিকে নিচে নিচে, হ্যাঁ এটা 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 দেখেন এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে।
না, দেইনি।
অফিসে চলে আসেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, সকাল সাড়ে দশটা থেকে চলে আসেন। দেখেন এটার ম্যাটেরিয়াল কটন, অনেক নাইস আছে, প্রাইস আসছে মাত্র চোদ্দশো পঞ্চাশ, খুব সুন্দর। এক হাজার চারশো পঞ্চাশ টাকা, সরি এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ, নাম মাত্র সমস্যা বলে দিছে। এক হ্যাঁ এটা আছে, এটা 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 রিটার্ন দিচ্ছে, এটা প্রবলেম ছিল। এক হাজার পাঁচশো পঞ্চাশ এখন আসছে কিনা দেখো, তোমার পিছনে একটা বক্স ব্যাগ আছে দেখো। যারা আসতে চাচ্ছেন অফিসে চলে আসেন। দেখেন এটা যার চাই রেডি করা মেবি না আনস্টিচ, চোদ্দশো পঞ্চাশ, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, এটা পাবেন চোদ্দশো পঞ্চাশ আনস্টিচ সালোয়ার, চোদ্দশো পঞ্চাশ টাকা আনস্টিচ সালোয়ার। কোনটা কোনটা? চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা টিয়া কালারটা,
ওনার উপর থেকে
টিয়া কালার, টিয়া কালার, এটা দেখো রেখে আছে কিনা, ইয়েতে আছে কিনা। দেখেন এটা যার চাই খুব সুন্দর আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, আমি কোনো প্রবলেম দেখছি না।
ওনার সাথে আবারও ফোন দিয়ে কথা বললাম, যদি বলছে যে কালকে সন্ধ্যা ছয়টা বাজে নিয়ে যায়, যে কোনো টাইমে নিয়ে যাবো, উনি রিসিভ করতে পারবে।
সালোয়ার আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এটা যাচ্ছে দেখেন প্রাইস আসছে মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে? যার যেটা দরকার তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দেন। দেখেন এই ড্রেসটা মাত্র পনেরোশো পঞ্চাশ, এগুলো মার্কেট প্রাইস সাড়ে তিন চার, সাড়ে তিন চার, ঠিক আছে? তার মধ্যে রেডি করা, আমরা জাস্ট এগুলো কোনো সমস্যা না, ফুল ইনটেক। তারপরে যদি কোনো কোথাও সমস্যা বের হয়, ঠিক আছে, আমাদেরকে জানাবেন। না এটা তো এদিকে দেখছি না,
এই ব্লুটা আসছে,
ওদিকে দেখছো, ওদিকে দেখেন এটা যার চাই ও বস্তাটাতে দেখছো।
বক্সটা তো খোলা।
আচ্ছা এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা সালোয়ার, এটা ওড়না, এক হাজার পাঁচশো পঞ্চাশ। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অবশ্যই যারা নতুন আছেন অফিসে চলে আসবেন। অফিস অ্যাড্রেসটা যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি।
এটা তো আসে নাই আপু, না?
দেখেন এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন বডি সাইজ, ওই যে তুমি যে নীলটা খুঁজছো ওইটা মনে হয়, এই বৈশাখী, ওই যে ওই যে ওই যে নীলটা, নাইরাটার উপরেরটা, এটা যার চাই দেখেন এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। যারা অফিসে আসবেন, office address Jatrabari Dhalpur Khaliquzzaman school গলি। প্রবলেম কি, একটু স্পট একটু ফুটা থাকতে পারে, একটু স্পট একটু ফুটা থাকতে পারে। এই অর্গানজারগুলো মার্কেট প্রাইস পাঁচ হাজার টাকা, মার্কেট প্রাইস পাঁচ হাজার টাকা। একটু স্পট একটু ফুটা থাকলে অ্যাডজাস্ট করে নিয়েন, ঠিক আছে? কারণ এগুলা হাফ দামে পাচ্ছেন, হাফ দামে। দেখেন মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ। যেই ফেব্রিক আমরা ইউজ করছি তার মধ্যে রেডি করা, জাস্ট নিবেন আর পরে ফেলবেন, যার যার সাইজ মতো অল্টার করে নেবেন। সালোয়ার, এটা হচ্ছে উড়নাটা, উড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, মাত্র এক হাজার কত টাকা, খুব সুন্দর, এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। না এই কালারটা আসে নাই তো, এই ডিজাইনটাই আসেনি। এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আন্টি তাড়াতাড়ি রিবাস করে, তাহলে সকালবেলা কাস্টমার আসলে দেখতে পারবে।
মেসেজ করছেন?
এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
নয়টা পাইছি আমার।
উনি বলো যে আপা আরো নিলে আরো ভিডিও আপলোড হচ্ছে। এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। উনার বিলটা করবা কালকে সকালে, বুঝছো? হ্যাঁ, এক হাজার পাঁচশো পঞ্চাশ, খুব সুন্দর আছে। এটা একটু প্রবলেম আছে, এটা মনে হয় একটু ফুটা মোটা আছে। এক হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? তাড়াতাড়ি পেজ এন্ড বক্স করে দিবেন যার যেটা দরকার। ভাই এগুলা থাকবে না, এগুলো থাকে না, এগুলো থাকে না, ঠিক আছে? কালকে আসবেন, এই যে একটু আগে যা ভিডিও দিছি সব স্টক আউট। আমি তাড়াতাড়ি গোডাউন থেকে আবার বলছি তাড়াতাড়ি পাঠান তো, তাড়াতাড়ি, আমার অফিসে নাই শেষ, তাড়াতাড়ি মেসেজ পাঠাই দিবেন। এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বিকাশটা করে পেজ এন্ড বক্স করে ফেলেন। এক হাজার পাঁচশো পঞ্চাশ, যার চাই তাড়াতাড়ি বিকাশ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগবে বিকাশটা করে পেজ এন্ড বক্স করে ফেলেন, মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ। যার চাই ঠিকানা ফোন নাম্বার দিন, বক্স করে ফেলেন অর্ডার কনফার্মের জন্য। সালোয়ার সহ পাচ্ছেন থ্রি পিস এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যারা অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। দেখেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো জাস্ট মাখন, ঠিক আছে? এগুলো জাস্ট মাখন। দেখেন এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অফিস অ্যাড্রেস আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। আগামীকাল আমাদের অফিসে আসলে দেখে শুনে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? দেখেন এক হাজার পাঁচশো পঞ্চাশ, কি নাইস নাইস ড্রেস দেখেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, কি সুন্দর। বডি সাইজ পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার পাঁচশো পঞ্চাশ। তাড়াতাড়ি পেজ এন্ড বক্স করে ফেলবেন অর্ডারের জন্য, ঠিক আছে? দেখেন এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, বিকাশটা করে আমাদের পেজ এন্ড বক্স করে ফেলেন, মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ। বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি আছে, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকায় দুশো অ্যাডভান্স করবেন। আমাদের আজকে লাস্ট পিক আপ হবে ঢাকার বাহিরে, সো যারা আছেন একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন। আমি তো সমস্যা বললাম, বাট বিশ্বাস করেন একটা ড্রেসও আমি প্রবলেম দেখতে পাচ্ছি না, একটা ড্রেসও প্রবলেম দেখতে পাচ্ছি না। দেখেন body size forty four forty six inch, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সেই দারুণ, সেই সুন্দর, খুব সুন্দর আছে। তাড়াতাড়ি ইনবক্স করে দেন। এই যে এটার ম্যাজেন্ডাটা আসছে, অনেক নাইস, এক হাজার পাঁচশো পঞ্চাশ। বডি সাইজ আছে forty four forty six inch, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার, এই যে এটার রিজেক্টটা কি, এই যে দেখেন এটার রিজেক্টটা হচ্ছে এখানে একটু সুতা উঠানো, এখানে একটু ফেসে গেছে, that's it, ঠিক আছে। এটা ছিল আমাদের হচ্ছে আঠাইশশো টাকার ড্রেস, এটা ছিল আমাদের আঠাইশশো টাকার ড্রেস, মাত্র পনেরোশো পঞ্চাশে পাচ্ছেন। এখানে জাস্ট একটু সুতা উঠে গেছে, ফাঁসা। প্রাইস আসছে মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা তো হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা হাতে পাইলে একটু চেক দিয়েন যে আপু যে সমস্যা কথা বলছে, দেখি তো আসলে কিরকম সমস্যা। এ উনারটা এখন পলি করে সময় নষ্ট করো না, বিল তো এখন হবে না।
আপু ওই যে এক সাইড করে রাখেন, নাহলে তো পরে কাস্টমার
বস্তায় ভইরা ওই যে আইপিএসটার আইপিএসটার উপরে বা রাবেয়ার ডেস্কের নিচে রাখো। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ এন্ড বক্স করে ফেলেন। দেখেন মাত্র
আবার নামাজ পড়তে হয় না, আমরা আইসা।
কাজ করতে আমাদের
এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা দেখি ম্যাডাম আছে তো, ম্যাডামের সাথে কথা বলি।
যারা অফিসে আসতে চাচ্ছেন, office address Jatrabari Dhalpur, Khaliquzzaman school গলি, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, এক হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। অফিস অ্যাড্রেসটা আমাদের হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে। আপু অফিস অফ, কালকে আসেন, এখন হবে না, অফিস অফ, হ্যাঁ কালকে সাড়ে দশটার পরে আসেন। এটা দেখেন প্রাইস এক হাজার পাঁচশো পঞ্চাশ।
আপা
কি
একটু দেখতে পারি।
বলতেছি কালকে আস, কোনটা এটা?
জি জি, আমি এই গলিরই।
এখন তো অফিস বন্ধ, বুঝছেন, একটা নিয়ম আছে এগারোটা বাজে, এখন তো কেউ দেখাবে না, আপনি কালকে আসলে দেখাবে।
আপা রোজা থেকে
এখন তো কোনো স্টাফই আমার নাই যে দেখাবে। এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিন, বক্স করে দিবেন, ঠিক আছে।
দেখো
আপু এখন দেখানোই যাবে না, ঠিক আছে।
এইটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পাঁচশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
ও
এটা হচ্ছে প্রায় সালোয়ার, এটা ওড়না অর্গ্যানজার মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কালকে আপনি সাড়ে দশটায় এসেন, সবাই দেখাইতে পারবে, তখন আরাম করে ড্রেস দেখাবে, নিতে পারবেন। এটা যার চাই দেখেন পনেরোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে, পনেরোশো পঞ্চাশ।
দেখো
যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশ আপু টান দিলে, টান দিলে কিন্তু একটার সাথে একটা অমিল হয়ে যাচ্ছে, বুঝছেন।
এইটা পনেরোশো পঞ্চাশ। এইটা মিলাইয়া আবার একটা বইটা দিয়ে ফেলাইব।
দেখেন এটা যার চাই পনেরোশো পঞ্চাশ টাকা, বিকাশ করে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এক হাজার পাঁচশো পঞ্চাশ, কালকে আসেন, কালকে। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, তাড়াতাড়ি পেজ ইন বক্স করবেন, পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দেখো থেকে
বিকাশ করে পেজ ইন বক্স করে দিবেন, পনেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করলে অর্ডার কনফার্ম হবে, মাত্র পনেরোশো পঞ্চাশ। টান দিয়েন না, তাহলে এলোমেলো হবে, বুঝছেন।
আচ্ছা আর কেমন?
যারা যারা অফিসে আসবেন, office address Jatrabari Dhalpur Khaliquzzaman school গলি, সকাল এগারোটা থেকে চলে আসবেন। দেখেন প্রাইস এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ। তো যার লাগবেন বক্স করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।